Vocational TV র পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, trade instructor, Itna Nurpur DD মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় ডিপ্লোমা পাশধারীরা কেন শিক্ষক নিবন্ধন দেবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এসএসসি পাশ করার পরে 4 বছর মেয়াদি 50টি সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট এবং 450টিরও অধিক বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে পড়াশোনা করে পাশ করে বেকার অবস্থায় রয়েছেন বা যারা জানেনই না যে diploma in engineering পাশ করে আপনার নিজ জেলার বা নিজ উপজেলার এসএসসি ভোকেশনাল, দাখিল ভোকেশনাল, সেসিপ ভোকেশনাল কিংবা Technical and Business Management Institute কিংবা স্বতন্ত্র যে প্রতিষ্ঠানগুলো সেগুলোর এসএসসি পর্যায়ে নবম দশম শ্রেণীতে আপনি শিক্ষক নিবন্ধন দিয়ে আপনি ট্রেড ইনস্ট্রাক্টর হয়ে সেই সকল প্রতিষ্ঠানে আপনি শিক্ষক হিসেবে যোগদান করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে যারা আমাদের এই ভিডিওটি নতুন দেখবেন তাদেরকে বলবো যে diploma in engineering পাশ করার পরে আপনি শিক্ষক নিবন্ধন দিতে পারবেন। যদি আপনার শিক্ষক নিবন্ধনে সেকেন্ড ক্লাস কিংবা থার্ড ক্লাস এবং যদি আপনার এসএসসিতে ফার্স্ট ক্লাস কিংবা সেকেন্ড ক্লাস থাকে তাহলেও আপনি শিক্ষক নিবন্ধন দিতে পারবেন। তবে এসএসসিতে যদি একেবারে তৃতীয় বিভাগ এবং ডিপ্লোমাতেও যদি তৃতীয় বিভাগ থাকে তাহলে আপনি শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। এক্ষেত্রে আমি একটু বলে দেই, 2024 সালের শেষের দিকে 19তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশিত হবে। যে সকল ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ভাইয়েরা এই 2024 সালে পাশ করলেন কিংবা আগে পাশ করে এখনও জানেন না যে শিক্ষক নিবন্ধন দিয়ে ডিপ্লোমা পাশ করে শিক্ষক নিবন্ধন দিয়ে এমপিওভুক্ত স্কুলগুলোতে বা ভোকেশনাল স্কুলগুলো কিংবা সেসিভুক্ত স্কুলগুলোতে ট্রেড ইনস্ট্রাক্টর হওয়া যায়, তাদের জন্য কিন্তু আজকের মূলত এই ভিডিওটি এই কারণে করা যাতে আপনাদের মধ্যে সচেতনতা তৈরি হয়। কারণ আমরা দেখেছি যে এখনও পর্যন্ত diploma in engineering পাসধারী কিংবা যারা diploma in engineering পড়াশোনা করিতেছে বা পলিটেকনিক্যালে পড়াশোনা করছে অনেকেই জানেন না যে এসএসসি ভোকেশনালে ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের নিয়োগ দেওয়া হয় যদি একটি নিবন্ধন সনদ থাকে বা আপনি যদি শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রিলি রিটেন ভাইবা সফলভাবে উত্তীর্ণ হতে পারেন। আরেকটি বিষয় যে শিক্ষক নিবন্ধনে দুই একটি সাবজেক্ট ব্যতীত আর সকল ট্রেডে, বিশেষ করে ইলেকট্রিক্যাল, কম্পিউটার, Dress making, food processing and preservation, plumbing and pipe fitting, civil construction, mechanical drafting, mechanical sorry general mechanics works বা ফুড প্রসেসিং অ্যান্ড প্রিজার্ভেশন সহ বেশ কিছু সাবজেক্টে পাশ করা মাত্রই আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে এমপিওভুক্ত এসএসসি ভোকেশনাল, দাখিল ভোকেশনাল কিংবা সেসি ভোকেশনাল আপনার কিন্তু একটি চাকরি কনফার্মভাবেই হবে, শুধুমাত্র বিনামূল্যে। আরেকটি বিষয় যে শিক্ষক নিবন্ধনের চাকরিটা মেধার ভিত্তিতে হয়ে থাকে, এখানে আর্থিক লেনদেনের কোনো ধরনের সুযোগ নেই। কেউ যদি বলে থাকে তাহলে আপনাকে ভুল বলেছে বা আপনাকে একটি ভালো পথে রাস্তা থেকে সরিয়ে দিয়েছে। তাই আমি নিজেও একজন ট্রেড ইনস্ট্রাক্টর এবং আমি 16তম শিক্ষক নিবন্ধন দিয়ে আমি একটি এসএসসি ভোকেশনালভুক্ত প্রতিষ্ঠানের, আমার সাবজেক্ট ছিল টেক্সটাইল, আমি টেক্সটাইলে ডিপ্লোমা করেছিলাম, পরে আবার বিএসসি করেছি। তো এটি ডিপ্লোমা দিয়ে পোস্ট ডিপ্লোমা দিয়ে আবেদন করলে আপনি ট্রেড ইনস্ট্রাক্টর এবং দশম গ্রেডে প্রায় 16,000 টাকা স্কেলে আপনি চাকরি করতে পারবেন, যা বাংলাদেশি বাজারে একটি আকর্ষণীয় একটি চাকরি এবং বিনামূল্যে চাকরি বা গরিবের বিসিএস হিসেবেও পরিচিত, যাকে বলা হয় শিক্ষক নিবন্ধন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা ডিপ্লোমা পাস করে general electrical works, general electronics works, mechanical, food processing বা ফুড, তারপরে প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিং বা যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেন না কেন সকল সাবজেক্টে আপনি কিন্তু শিক্ষক নিবন্ধন দিতে পারবেন। তো শিক্ষক নিবন্ধন দিয়ে আপনি কি আপনার বেকারত্ব লাঘব করতে পারবেন। একেবারে পাশ করার পরে আপনার সনদ থেকে 60 বছর পর্যন্ত আপনি নিয়মিত বেতন পাবেন, ঈদ বোনাস পাবেন, সব ধরনের সরকারি সুযোগ সুবিধার মতো একটি চাকরি। যদিও এটি অনুদান খাত থেকে বেতন দেওয়া হয়, তারপরও আপনি সকল সরকারি সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। সেই হিসেবে অত্যন্ত ভালো একটি চাকরি হলো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের জন্য শিক্ষক নিবন্ধন। তো যারা শিক্ষক নিবন্ধন না দিবেন তারা কিন্তু এই মিসটি করবেন। আর বেসরকারি চাকরির ভ্যালিডিটি বা বেসরকারি চাকরির গ্রহণযোগ্যতা বাংলাদেশি বাজার বা মার্কেটে এখনও দখল করতে পারেনি। সেই হিসেবে বলবো যারা একটু অলস টাইপ কিংবা একটু আরামায়েশে চাকরি করতে চান, কিংবা মেধা রয়েছে প্রাইভেট পড়িয়েও কোনো কিছু করতে চান, কিংবা পরিবারকে যথেষ্ট সময় দিতে চান, কিংবা একটি সুষ্ঠু পরিবেশে চাকরি করতে চান, তাদের জন্য বলবো যে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ করে 2024 সালের শেষের দিকে বা 2024 সালের শেষের দিকে 19তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশিত হবে, অথবা আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন। ভিডিওটি আগে দিলাম যাতে আপনারা সবাই নজরে পড়ে এবং সেখানে আপনি সহসাই অন্যান্য চাকরি পরীক্ষা থেকে শিক্ষক নিবন্ধন অনেকটা সহজ হয় এবং সহজে আপনি পাশ করতে পারবেন। সেজন্য সকল ডিপ্লোমা পাশধারীদের দয়া করে আমি বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা শিক্ষক নিবন্ধন দিয়ে এসএসসি ভোকেশনাল পর্যায়ে আসেন। এবং এই আরেকটি বিষয় বলে দিই যে 2025 সালে প্রায় 1000টি মাদ্রাসায় এসএসসি ভোকেশনাল কোর্স চালু হচ্ছে, সেখানে প্রায় 2000 ট্রেড ইনস্ট্রাক্টর লাগবে। অর্থাৎ আপনারা 18তম শিক্ষক নিবন্ধন এবং 19তম শিক্ষক নিবন্ধন, 20তম শিক্ষক নিবন্ধন এবং 21তম শিক্ষক নিবন্ধন দিয়েও এই শূন্যপদ কিন্তু পূরণ করা সম্ভব নয়। অর্থাৎ আপনি যদি পরীক্ষা দিয়ে অল্প নাম্বার পান তাহলেও কিন্তু আপনি শিক্ষক নিবন্ধন হিসেবে উত্তীর্ণ হতে পারবেন, মানে 40% নাম্বার পেলেই আপনাকে উত্তীর্ণ করবে। তারপরে থেকে আপনি 60 বছর পর্যন্ত খুব অনায়াসে চাকরি করতে পারবেন, অন্যান্য সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। তাই আমি বলবো যে কারিগরি শিক্ষার প্রসার এবং সম্প্রসারণ হচ্ছে এমপিওভুক্ত হাই স্কুলগুলোতে। তো এইগুলোতে আপনি আপনার নিজ জেলা বা নিজ উপজেলাতেই চাকরি করতে পারবেন। আশা করি এই 2025 সালে 1000টি মাদ্রাসায় কারিগরি শিক্ষা চালু হলে, এবং আপনারা সবাই জানেন যে 2020 সালে 1000টি স্কুল অ্যান্ড মাদ্রাসায় আপনার কারিগরি শিক্ষা চালু হয়েছে এবং আগের থেকেও, মানে 1971 সালের পর থেকেও প্রায় 700 প্লাস এমপিওভুক্ত এসএসসি ভোকেশনাল রয়েছে এবং দাখিল ভোকেশনাল রয়েছে, সেগুলোতেও শিক্ষক নিয়োগ চলছে এবং প্রত্যেকটি প্রতিষ্ঠানে প্রতি ট্রেডে দুইজন করে trade instructor নিয়োজিত আছে। সেসিপের ক্ষেত্রে শুধুমাত্র একজন করে। তবে এই যে সামনে যে 2025 সালে এসএসসি ভোকেশনাল যে খোলা হবে 1000টি মাদ্রাসায়, সেখানেও প্রতি ট্রেডে একজন করে ট্রেড ইনস্ট্রাক্টর এবং একজন করে ট্রেড অ্যাসিস্ট্যান্ট থাকবে। এবং আপনাদের যারা এসএসসি ভোকেশনাল পাশ করে অন্য সাবজেক্টে পড়ছেন, তাদেরকে বলবো পার্শ্ববর্তী টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ থেকে আপনি যে ট্রেডে পড়ছেন, যে ইলেকট্রিক্যাল ওয়ার্কস, ওই ধরনের ইলেকট্রিক্যাল ওয়ার্কস থেকে আপনি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ থেকেও যদি বিএম ভোকেশনাল পাস করতে পারেন, তাহলে এখানে কিন্তু ট্রেড অ্যাসিস্ট্যান্ট হিসেবে আপনি 9300 টাকা, স্কেল হলো 16তম স্কেলে, আপনি কিন্তু এই সকল প্রতিষ্ঠানের কমিটির মাধ্যমেও নিয়োগ পেতে পারেন। অর্থাৎ আপনার পরীক্ষা টরীক্ষা ছাড়া কমিটির মাধ্য দিয়ে আপনি কিন্তু একটি নিয়োগ পেতেও পারেন। তো সেই হিসেবেও কিন্তু অনেক পদ খালি রয়েছে। তাই কারিগরি শিক্ষার সুদিন আসছে, যাদের বয়স রয়েছে তারা অবশ্যই পরীক্ষা দেবেন। আরেকটি বিষয় বলি, শিক্ষক নিবন্ধন পরীক্ষায় 35 বছর পর্যন্ত আবেদন করা যায় এবং 35 বছরের মধ্যে আপনি শিক্ষা প্রতিষ্ঠানে যোগদান করতে হবে। 35 বছর বেশি গেলে আপনি আর কিন্তু এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠানে শিক্ষক, শিক্ষিকা কিংবা প্রভাষক বা যেটাই হন না কেন সমপদে আপনি যোগদান করতে পারবেন না। তাই যাদের বয়স এখন 25 থেকে 35-এর মধ্যে রয়েছে তারা অবশ্যই আবেদন করেন, বা 20 থেকে 25-এর মধ্যে রয়েছে তারা আবেদন করেন। একবার আবেদন করে যদি পাশ না করতে পারেন, পরের বার হয়তো আপনার একটি জ্ঞান মেধা দিয়ে আবার পরবর্তীতে পাশ করতে পারেন। তবে শিক্ষক নিবন্ধন পরীক্ষা পাশ করার জন্য মোটামুটি 6টি মাসের একটি ধারাবাহিকতা থাকলেই আপনি আশা করি ইংরেজি, বাংলা, গণিত এবং সাধারণ জ্ঞানে পাশ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।